Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এই যে এখানে পুচু বেবির পড়াশোনা, এই যে এখনও বিছানা গুছানো হয়নি, মানে বিছানা থেকে নামার আগে ওকে খাইয়ে পড়াশোনা করিয়ে তারপরই নামি, নয়তো ওকে একবার বিছানা থেকে নেমে গেলে আর ওকে খুঁজে পাওয়া যাবে না, মানে দৌড়ে বেড়ায়, মানে ধরতে পারা যাবে না। যাই হোক, তো এই যে, আর আজকাল রাত থেকে না ভালোই ঠান্ডা করেছে।
মামা কি?
ইয়েস মামা কি। তো এই যে সকালবেলা কেবল পুচুকে হরলিক্স খাওয়ানো হয়েছে, পুচুকে পড়াশোনা হলো, সম্পূর্ণ কাজ এখন বাকি আছে। চলো কি কি করব না করবো সবটাই দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। মানে ডেলি লাইফ রুটিন যেটা হয়, একটা মামা লাইফ, হাউস ওয়াইফ, মানে সেটাই ব্যাপার, আর কিছুই নয়। আর আজকে একটা কথা বলার আছে, মানে হয় না, মানে ইচ্ছে হলো সকাল সকাল কোনো কোনো একটা ভালো মানে মানে একটা সময় মানে হয় না জ্ঞান দিতে বা জ্ঞান টাইপের কথা বলতে ভালো লাগে। যাই হোক, আজকে এরকম সেরকম একটা দিন আমার জন্য। একটা মেয়ের জন্য না, মানে যদি একটা ভালো সাপোর্টিভ বাবা আর ভালো সাপোর্টিভ একটা মানে হাজব্যান্ড থাকে, তাহলে ওকে থামার মতো ক্ষমতা এই পৃথিবীতে কারণ নেই। মানে এগোতে, মানে একদম সাকসেস হওয়ার জন্য এই দুটো যথেষ্ট, যদি মানে পাশে দুটো হাত শক্ত থাকে, একটা বাবা একটা পতিদেবের। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকে মন হলো তো বলে ফেললাম। চলো এবার কি কি কাজ করব, বিছানা গোছাবো, ঘর টর আছে, রান্না টান্না আছে। চলো আজকে তো মঙ্গলবার, কি না কি করি সবটাই দেখাবো, একটু পর দেখা হচ্ছে। আর এই যে দেখো বাচ্চাটা দুষ্টামি, মানে এখন বিছানাটা গোছাবার জন্য ওকে যে কতবার উঠাতে হবে আর নামাতে হবে তার নয় ঠিক। চলো বাইরেটা দেখাচ্ছি কেমন ওয়েদার। এই যে, আর এই যে ফুল না কিনতে হয়নি, মানে মাসির বাড়িতে অনেক হয়েছে তো মাসি দিয়েছিল। ফুল কিনতে হয় না, মানে আমার বাবার বাড়িতে অনেক ফুল হয়, তো কেউ না কেউ যায় বা আসে তখন দিয়েই দেয়। এই যে চলো, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে হরলিক্স বিস্কিট। আর এই রুমটা তো ক্লিনই আছে, মানে বাড়িতে কোনো গেস্ট না আসলে এই রুমে কেউ মানে কেউ ঘুমায় না, কেউ থাকেও না। এই যে, আর এই রুমটাতে না ভীষণ ভালো রৌদ্র আসে, প্রচুর রুম, এটা এখনও ঠিক হয়নি, টাইম লাগবে। হয় না খুব সহজে পাওয়া জিনিসগুলো বেশি দিন টিকে না হয়তো, তো আমার একটু সব কিছু জিনিস পেতে অনেক মুশকিল হয়। আর এখানে দেখো এই যে কালকে Dalpuri বানিয়েছিলাম, তো একটু পুর থেকে গেছে, আর ময়দাও মাখা আছে, মানে ময়দা না আটা। তো চলো আজকে একটু ভেজে নেব। আর কাল না আমি মানে ইয়ে করেছিলাম, মেখে মানে আটার মানে Dalpuri রেসিপিটা শ্যুট করেছিলাম, দিয়ে হঠাৎ করে কী যে হলো আমার ভিডিও পুরো আউট হয়ে গেছে। ফোনটা একদম অনেক প্রবলেম করছে। চলো এই বিছানাটা গুছিয়ে নিই, অবস্থা একদম প্রচণ্ড খারাপ আছে বিছানার। পুচু না একদম যাকে বলে, জায়গাটা ওর মাঝখানে, কিন্তু কখনো এইদিকে কখনো ওইদিকে, মানে গোটা বিছানা ঘুরে বেড়ায়। আর এখন দেখো কি করছে, এই যে দরজাটা লাগা, এই যে আমাদের মানে আমাদের পুরাতন বাড়ির রুমটার না লকটা যে গোল টাইপের ছিল ওখানে, তো ওটা না মানে লক হতো নিজে নিজে, তো খুব ভয় লাগতো কখনো যদি ওকে মানে ভেতরে রেখে আমরা বাইরে আসতাম তো অটোমেটিক ওই লক করে দিতে পারতো। লক করে দিলে তখন চাবি ছাড়া খুলতো না। আর এই বাড়ির লক তো নিজেই লাগাতে পারে, নিজেই খুলতে পারে, মানে এটা চাবির কোনো সিস্টেম নাই, হ্যান্ডেল বাস এরম। এই যে দুষ্টু বাচ্চাটার জন্য। আর এই যে শিবরাত্রিতে আমি কি পরবো আমি জানি না, এরকম হয় না প্রত্যেকটা মানুষের সাথে যে অনেক কিছু থাকে, কিন্তু যখন কিছু পড়তে যাব তখন মনে হয় ইস আমার একটাও জামা নেই, তাই না? চলো আজকে অনেক কথা বলা হয়ে গেল, সেরমভাবে কোনো কাজ নেই, বাড়িটা একদম পরিষ্কারই আছে, শুধু গোছাবার পালা আছে। আর এই যে চুল বাঁধা হয়ে গেছে, আর চলো দেখি মানে দেখি কি করি। চুল বাঁধা হয়ে গেছে না, আমাকে চুল খোলা রাখতে ভালো লাগে না অতটা। তো এই যে এবার হচ্ছে বিছানাটা তো গোছাবোই, তার আগে কি যেন একটা বলছিলাম, সামনে আসছে শিবরাত্রি, আর অমৃতিতে তো বড় সড়ো শিবরাত্রির মেলা হয়, তো দেখি তার আগে কী কী প্রিপারেশন নেওয়া যায়, মানে বাড়িতে নিমকি টিমকি বানিয়ে রাখতে হবে ভাবছি। আর হ্যাঁ, আজকের ব্লগে বলছি আমার জীবনে ফার্স্ট অর্ডার এসেছে কেকের, সেটা হচ্ছে বুধবার, মানে বুধবার বানাবো ভেবেছি, মানে বৃহস্পতিবার লাগবে তো বুধবার বানাবো ভেবেছি। তো আমি আগে কেক বানিয়েছি বাড়ির জন্য, বাড়ির লোকজন খেয়েছে, মানে আশেপাশের খেয়েছে কয়েকজন, কিন্তু মানে অর্ডার হিসাবে কেক আমি কখনো বানাইনি। তো ভীষণ এক্সাইটেড, আর ভয়ও লাগছে কেমন পারবো না পারবো, মানে হয় না মানে শেখা একটা আলাদা ব্যাপার, কিন্তু না শিখে বানানো একটা ভয় তো কাজ করে, এত এত লোকজন খাবে না খাবে কেমন একটা ব্যাপার। আর রান্না আমার কাছে ভীষণ ভালো, মানে আমার যদি মানে একদিন রান্নাটা খারাপ হয়ে যায় না তো মনটা একদম সারাদিন কেমন কেমন লাগে। আজকে বাড়িতে চা হবে না, শুভ গেল একটা লিঙ্ক কি একটা কাজে, যাই হোক কি একটা কাজে না কিছু একটা লিঙ্কের কাজে বোধহয়, কি বললো একটা কম্পিউটারের, তো চলো ওটার জন্য গেল। আর এখন আমরা বিছানাটা গোছাবো, তারপর আমি আর কিছু কি করি তোমাদের দেখাচ্ছি একটু পর। রুমটা দেখো এখন কি অবস্থা, একটু পর দেখাচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন। ওকে, দেখতে থাকো তোমরা ব্লগটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe my channel. Puchu বলো শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব, বলো লাইক করে দিও, করে দিও।
হ্যাঁ বলো, কেমন আছো?
কে কে
কে মন আছো সবাই আমরা আমাকে আমাকে
বাই আমাকে আমাকে আমাকে।
পুচু না আজকাল নতুন কথা বলতে শিখেছে, আমাকে আমাকে। মানে আমি যদি ওকে কিছু বলি না, তুমি কেন দুষ্টুমি করছো, তো বলে আমাকে আমাকে বকে, মানে এরমভাবে বলে। তো চলো আজকের ভিডিওতে ফুল একদম মানে হয় না, জীবনে যতই কষ্ট দুঃখ থাকুক না কেন মুখে হাসি, মানে এটা একটা জীবন, তাই না? কষ্ট দুঃখ না পাওয়া পাওয়া অনেক কিছু থাকবে, কিন্তু সব কিছুর মাঝে ভালো থাকতেই হবে। এমন তো নয় না একটা জীবনে সব কিছু পাওয়া যায় না। আর মানে কিছু একটা জিনিসের জন্য তো জীবনটা অসম্পূর্ণ, এটাও তো হতে পারে না, তাই না? এত বড় জীবন, কিছু পাওয়া আছে তো কিছু না পাওয়া আছে, এটাই তো মানে স্বাভাবিক। আর বলে না, আমি সবসময় বলতাম যে ভালোটাকে তো সবাই ভালোবাসতে পারে, যে খারাপটাকে ভালোবেসে নিতে পারে, তো ওটাই হচ্ছে একটা মেন জিনিস, মানে ভালো লাগার জিনিস। ভালোবাসা সব রকমভাবে হয়, তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার মানে বললাম না কাজ করতে হবে, লেট হয়ে যাচ্ছে।
মা
পুচু ব্রাশ করছে না, দেখাও ব্রাশ করে কী হবে। এই যে পুচু বেবিকে ব্রাশ দেওয়া হয়েছে এখন, তাই না? নিজে নিজে করতে পারে। চলো আমি শুধু চাদরটাকে যে মেলবো বাস, পুচুকে ব্রাশ করিয়ে একবারে নিয়ে যাবো উপর থেকে। এই যে আজকে পুরো ছাদ ঝাড় দিলাম, কাঁচাকুচিও কমপ্লিট। আর এই যে দেখো আমার কাজ কমপ্লিট, বিছানা টিছানা গোছানো। এই যে বাবারে পুচু পড়াশোনা করছে।
এই যে দেখো পুচু লেখলো।
এই যে
ও উফ, ভালো করে লেখ।
এই যে
কি লাগছে?
এই যে
আ সই।
আ বাবা
হ্যাঁ।
এই যে চলো আমার অনেকটা কাজ কমপ্লিট।
জয়।
ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট, রান্নাঘরও মোছামুছি কমপ্লিট আছে, শুধু মানে ঘর মোছা হয়নি। ঘর মোছাটা না রান্না টান্নার পর করবো হচ্ছে একদম। তো এই যে এখন কি খাবার দাবার হবে তার আগে চলো, আমি এখন অবধি ব্রাশ আর মানে হ্যাঁ সকালবেলা না আমি বাসি কাপড় না ছেড়ে রান্না টান্নাটা করি না। তো চলো আগে আগে বাসি কাপড় ছেড়ে আসি। আর এই যে দেখো রুমও ক্লিন, মানে চাদর পাল্টে দিয়েছি, বললাম না চাদর পাল্টালেই নতুন ঘর। চলো। আর এই যে দেখো বললাম না কালকে Dalpuri ভাজা হয়েছিল, যেটার ভিডিও না হয়েছিল, কিন্তু আমার ফোনটা অতটাও সাপোর্ট করছে না, তো ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এই যে দেখো কিছুটা ছিল আর কিছুটা ভাজা হয়েছিল। তো এখন সকালবেলা হবে Dalpuri আর প্রচুর জন্য দুইটা লুচি। মানে ডালপুরিটা না ঝাল হয়েছিল বেশ, এটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। এই যে কড়াইয়ে তেল, আর এই যে বেলা শুরু করেছি, চলো ঝটপট ভেজে নিই, দিব। আর এই যে দেখো চলে এলো বাচ্চাটা। এই যে দেখো একটা একটা করে বেলে রেখেছি, কিছুটা ভাজা কমপ্লিট। আর এই যে এটা, আর এটাতে দেখো মানে শুভ আটা মেখে দেয় এমন করেছে, একদম ট্যাপচা করে দিয়েছে পুরো। আর দেখো এখন তো বাজে 9টা, এখন অবধি চা খাওয়া হয়নি, মানে বাড়িতে কেউ মানে শুভ ছিল না, তখন এলো, তখন চা হচ্ছে। এই যে দেখো আমার আর পুচুর কিনা অমলেট পছন্দ, আর এই যে বাচ্চাটা নিজে নিজে লুচি নিয়ে নিয়েছে, শেষ হয়ে গেল।
অমলেট আমার পছন্দ না, কখন বলেছি আমি অমলেটের ঝোল খেতে পারবো না।
কিন্তু আমাদের অমলেটের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর শুভর ভালো লাগে না। তো আজকে ঠিক হলো যে অমলেটটা শুকনো খাবে আর ঝোলটা আমাদের থেকে নিয়ে নেবে। বাও। আর এই যে দেখো চা, আদা দিয়ে লাল চা, Dalpuri ততক্ষণে আমার ই হয়ে গেল, পাংচার।
এই যে আর না, এই যে এটা, হ্যাঁ এটা।
আর এই যে দেখো ছাদে বসে এখন হচ্ছে লাল চা আর হচ্ছে কচুরি, ডালপুরি। আর এই ডালপুরির রেসিপিটা আমি বলছি, খেতে কেমন হয়েছে ডালপুরিটা?
কালকেও দারুণ ছিল, আজকেও দারুণ,
হ্যাঁ, ডালপুরিটাতে না আমি মানে আটাটা যেটা হ্যাঁ আটাটা যেটা মেখেছি সেটা একটা ডিম, আর যেটা ময়ামের জন্য যা লাগে নুন, চিনি, তেল, সাদা তেল, আর একটা ডিম দিয়েছিলাম।
ঝাল ঝাল একদম।
হ্যাঁ, আর আটাটা ভালো মেখে দেয়, মানে শুভ ভালো মাখে। অ্যাকচুয়ালি আমি আটাটা মাখতে না অনেক শক্তি লাগে, ওই জন্য পারি না, পারি কিন্তু ভালো লাগে না। আর মশলাটার মধ্যে ছিল ছোলার ছাতু, আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বেশ অনেকটা, আর হচ্ছে টমেটো বেটে আর ভালো করে তেলে কষিয়ে নিয়ে তারপরে যে পুরটা ভরেছি, ব্যাস নুন চিনি। চলো খেয়ে নিই তারপর।
এটা এমার্জেন্সি, এটা
চাটাও ভালো বানায় না, চাটাও খেয়ে বলো।
হুম ভালো বললাম। ওই
ওই।
ওরে বাপরে, তুসি তুসি একদম একদম।
আর আজকে না রৌদ্র করছে কিন্তু ঢাকা চাপা, এই যে হয়ে যাবে, বেলা অবশ্য বেশি হয়নি, 9টা তো 9:30 করছে।
চলো।
আর এই যে দেখো বাঁধাকপিটা অনেকদিন থেকে পড়ে আছে, মানে যেহেতু নিরামিষ খাওয়ার লোক নেই তো, কিন্তু আমার বাঁধাকপি খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবলাম কেউ খাক আর না খাক, আমি অবশ্যই খাবো, রান্নাও করবো। এই জন্য দেখো আলু, মটরশুঁটি, পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে দিয়েছি, আর মশলা বাটা আছে। আর এদিকে তো বাঁধাকপি আর টমেটো। আর এই যে বাঁধাকপি রেডি। আর ডিমের জন্য এই যে আলু আর পেঁয়াজ ভাজতে বসিয়েছি, আর এদিকে ডিমটা সেদ্ধ হচ্ছে। এই যে ডিমটা ভাজতে ছেড়েছি, আর ভাজবো না, তুলে নেবো, হয়ে গেছে। আর এটা টমেটো কুচি নয়, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটা। ডিমের ঝোল রেডি। এখানে আছে বাঁধাকপি, এখানে আছে ধনে পাতা বাটা, বাস। আর আজকে এই মেনু, ভাত পরে হবে স্নান ধান করে। আর এই যে স্নান ধান কমপ্লিট, আর এই যে পুচু বেবিরও স্নান ধান কমপ্লিট। এখন আজকাল আমি এই প্লামের এই টোনারটা ইউজ করছি, ভীষণ ভালো, রোজ ওয়াটার। আর পুচু তো এই যে, পুচুর ক্রিম কই? পুচু এই যে, পুচু এটা মাখে। চলো ছোট থেকে এটাই মেখে আসছো একদম। চলো বলো মাম্মা বেটু রেডি হয়ে যায় এখন, আমাদের খুব বেশি সাজুগুজু লাগে না। এই যে এনে কিছু নেই, আছে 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 না। চলো বলো আমরা এখন ক্রিম মাখি, বলো
ডিম
মাখি।
কি?
আর এই যে স্নান দান করে ক্রিম ট্রিম মাখা কমপ্লিট। ক্রিম তো কিছু নাই, এই যে। আর এই যে এখানে বাচ্চাটা, এই যে। চলো এবার ভাতটা বসিয়ে দিই। আর এই যে পুচু বাবা এখন ঝিল্লি খাচ্ছে, আর আমি দেখো এই যে বাঁধাকপি তরকারি। এরকম হতো বিয়ের আগে আগে, মানে একদম হ্যাঁ, মা রান্না করলে না তরকারি বাটিতে নিয়ে খেতে ভালোবাসতাম আমি ভাতের থেকে। আজকে অনেকদিন পর মানে বাটিতে, এই যে, কারণ খেতে হবে, জানি কেউ বাঁধাকপি খাবে না, তাই জন্য আমাকে দুদিনে হোক তিন দিনে হোক শেষ করতে হবে। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন না প্রত্যেকদিন একটু করে মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই জন্য চলে এসেছি।
দাও।
বানাবো হচ্ছে রেড ভেলভেট কেক, বাটি হচ্ছে রেড, দুটো ডিম দিয়ে বানাবো। আর এই যে দেখো হেল্প করতে চলে এসছে না মাম্মারা যখন কুকিং করবে না, মাম্মারা যখন কুকিং করবে বাচ্চাদের যদি একটু ইনভলভ, তবে অবশ্যই আগুন থেকে দূরে, মানে আগুনটা ছাড়া যখন কাজ করবে।
ঠিকই তো আছে। ওয়াও, ভালো না? এই যে।
আর দেখো পাপা এখন চলে এলো, মানে বদমাশি বুদ্ধি।
আসো এদিকে, এদিকে আসো, এদিকে আসো, হাত দাও, হাত দাও, আসো আসো।
ডিম আর চিনি, তাই তো? একটু অফ করলে ভালো হয় না? এর মধ্যে দুটো ডিম আর মানে চিনি পরিমাণ মতো। এই যে দেখো কেক বানালো হচ্ছে প্রচুর পাপা। কেকটা যদি ভালো হয় তো অবশ্যই যারা যারা অর্ডার দেবে, কালকে যেহেতু প্রচুর পাপার কালকে কেক মানে কেকের ফার্স্ট অর্ডার আছে তাই জন্য। আর এই ওভেনটা যেটা নিচটা দেখে না, সেটা প্রচুর পাপার কেরামতিতে হয়েছে। ডাইরেক্ট প্রথম প্রথম পড়ে।
এবার এটা ফ্রি ছিল, এবার দিচ্ছি।
আচ্ছা
কত মিনিট দেবো বলো?
25 মিনিট।
একটু।
এই যে চলে গেছে 25 মিনিটের জন্য। তো কেক বানানো অতটা মুশকিল না, কেকের বাসন ধোয়া যতটা মুশকিল কাজ, একদম পুরো তেল তেল টাইপের হয়ে থাকে না, ওই জন্য। চলো এটা ক্লিন করার আছে। তারপর আর কি কাজ। পুচু বেবি, এই যে পুচু বেবি এখানে বসে আছে, কখন কেক হবে তাই না মামা? বাবা বসে আছো না, কেক খাবা? চকো খেয়েছো? এই যে বাচ্চাটা আবার নিজে বলছে যে আমি চকো খেয়েছি। তুমি দুষ্টু, তুমি দুষ্টু বাচ্চা না? তুমি মাম্মাকে ভালোবাসো? বলো বাসি বাসি। আজকের কেক দেখো, কেক পুরো রেডি বেরিয়ে এলো। তারপর আমি বুঝতে পারছি যে আমি না বেকিং পাউডার আর বেকিং সোডা দিইনি। আমি এবার তখন থেকে মানে আজকাল আমি এত ভুলো মন হয়ে গেছি, ইস তোমাদের কার কাছে এরকম হয় বলো? যাই হোক, এই যে cake without baking soda, baking powder, বাকি সব আছে এর ভেতর। আর এই যে দেখো সন্ধে দেওয়া কমপ্লিট। এই যে আমরা সোয়েটার পরে নিয়েছি, আমার ঠাকুরের সোয়েটার পরে নিয়েছে। চলো এবার এই ফুলটা শুধু শীতে দেওয়ার আছে ব্যাস। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর খুব তাড়াতাড়ি দেখা হবে আবার মানে ভালো ভিডিওর সাথে একটা, মানে যাই হোক ডেলি লাইফ ব্লগ, তাই তো মানে ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকো, ততক্ষণের জন্য টাটা।